আসসালামু আলাইকুম। আজ পনেরো জানুয়ারি দুই হাজার বিশ খ্রিস্টাব্দ, পহেলা মাঘ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, পঁচিশ রজব চোদ্দশো সাতচল্লিশ হিজরি, বৃহস্পতিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বাংলাদেশ সহ পঁচাত্তর দেশের নাগরিকদের জন্য মার্কিন ভিসা বন্ধ। পাথরঘাটায় হরিণের মাংসের নামে শূকরের মাংস বিক্রি। রংপুরে মদপানে সাতজনের মৃত্যু। কুড়িগ্রামে এক নারীর গলাকাটা লাশ উদ্ধার। সড়ক দুর্ঘটনায় দুই বন্ধুর মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের ভিসা নীতিতে বড় ধরনের পরিবর্তনের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। বিশ্বের পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য অভিবাসী ভিসা দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে দেশটি, যার মধ্যে বাংলাদেশের নামও রয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের এক প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী একুশ জানুয়ারি থেকে এই নতুন নিষেধাজ্ঞা কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে এই পঁচাত্তরটি দেশের কনস্যুলার অফিসগুলোতে প্রয়োজনীয় নির্দেশনা পাঠিয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, মন্ত্রণালয় বর্তমান ভিসা যাচাই বাছাই প্রক্রিয়াটি নতুন করে পর্যালোচনা করবে এবং এই পুনর্নিরীক্ষণ চলাকালীন সংশ্লিষ্ট পঁচাত্তর দেশের নাগরিকদের ভিসা আবেদন যেন প্রত্যাখ্যান করা হয়। ভিসা স্থগিত হওয়া দেশগুলো হচ্ছে Afghanistan, Albania, Algeria, Antigua, Barbuda, Armenia, Azerbaijan, Bahama দ্বীপপুঞ্জ, Bangladesh, Barbados, Belarus, Belize, Bhutan, Bosnia, Brazil, Myanmar, Cambodia, Cameroon, Cape Verde, Colombia, Ivory Coast, Cuba, Congo, Dominica, মিশর, Eritrea, Ethiopia, Fiji, Gambia, Georgia, Ghana, Grenada, Guatemala, Guinea, Haiti, Iran, Iraq, Jamaica, Jordan, Kazakhstan, Kosovo, Kuwait, Kyrgyzstan, Laos, Lebanon, Liberia, Libya, Macedonia, Moldova, Mongolia, Montenegro, Morocco, Nepal, Nicaragua, Nigeria, Pakistan, Congo প্রজাতন্ত্র, Russia, Rwanda, Saint Kitts and Nevis, Saint Lucia, Saint Vincent and the Grenadines, Senegal, Sierra Leone, Somalia, Dakshin Sudan, Sudan, Syria, Tanzania, Thailand, Togo, Tunisia, Uganda, Uruguay, Uzbekistan এবং ইয়েমেন। পাথরঘাটায় হরিণের মাংসের নামে শূকরের মাংস বিক্রির চেষ্টার অভিযোগে জাকির হোসেন নামে এক শিকারীকে আটক করেছে বন বিভাগ। ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাকে দুই মাসের কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। পাথরঘাটা উপজেলার চর লাঠিমারা এলাকা থেকে জাকিরকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে একটি জীবিত বন্য শূকর উদ্ধার করা হয়। পাথরঘাটা রেঞ্জের চর লাঠিমারা ফরেস্ট ক্যাম্পের বিট কর্মকর্তা আব্দুল হাই জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে জাকিরকে আটক করা হয়। শিকারীরা বনের ভেতর ফাঁদ পেতে হরিণ বা শূকর যা পায় তাই হরিণের মাংস হিসেবে সাধারণ মানুষের কাছে বিক্রি করে। উদ্ধারকৃত শূকরটি কয়েকদিন ধরে আটকে থাকায় অসুস্থ ছিল। পরে প্রাথমিক চিকিৎসা দিয়ে সেটিকে বনে অবমুক্ত করা হয়েছে। পাথরঘাটা আদালতের senior judicial magistrate Mohammad Ponir Sheikh ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। আদালতে জাকির হোসেন স্বীকার করেন যে তিনি নিয়মিত হরিণ শিকার করেন এবং হরিণের মাংস বলে শূকরের মাংস বিক্রি করে থাকেন। আদালত তাকে দুই মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা করেছেন। রংপুরে রেকটিফাইড স্পিরিট অ্যালকোহল পানে বিক্রেতা সহ আরও তিনজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে তিন দিনে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়াল সাতজনে। রংপুর শ্যামপুরে অ্যালকোহল পানের ঘটনায় গত তেরো জানুয়ারি রাতে নতুন করে দুইজন মারা গেছেন। রংপুরের শ্যামপুরে অ্যালকোহল পানের ঘটনায় তারা মারা যান। বদরগঞ্জ উপজেলা গোপালপুর ইউনিয়নের পূর্ব শিবপুর গ্রামের মহিরুদ্দিনের ছেলে আব্দুল মালেক ও রংপুর সদর উপজেলার শ্যামপুর বন্দর কলেজ পাড়ার মৃত্যু তোফাজ্জল হোসেনের ছেলে রাশেদুল ইসলাম। অন্যদিকে বুধবার সকালে ওই ঘটনায় স্পিরিট বিক্রেতা কারাবন্দী জয়নাল আবেদিনও মারা যান। রংপুর কেন্দ্রীয় কারাগারের senior jail super Abhijit Chowdhury জানান, রংপুরের বদরগঞ্জের শ্যামপুর থেকে গ্রেপ্তার হওয়া মাদক কারবারি জয়নাল আবেদিনকে তেরো জানুয়ারি সন্ধ্যায় নতুন বন্দী হিসেবে কারাগারে আনা হয়। এর কিছুক্ষণ পর তিনি অসুস্থ হয়ে পড়েন। পরে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সিসিইউতে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় বুধবার সকাল সাতটায় তিনি মারা যান। এর আগে গত এগারো জানুয়ারি দিবাগত মধ্যরাতে বদরগঞ্জ উপজেলার শ্যামপুর এলাকার চিহ্নিত মাদক কারবারি জয়নুল আবদিনের বাড়িতে রেকটিফাইড স্পিরিট অ্যালকোহল পান করে বেশ কয়েকজন অসুস্থ হন। ঘটনাস্থলে মারা যান বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের বসন্তপুর গ্রামের আমিনুল ইসলামের ছেলে আলমগীর হোসেন, পূর্ব শিবপুর গ্রামের মৃত রফিকুল ইসলামের ছেলে সোহেল মিয়া ও সদর উপজেলার শাহপুর গ্রামের জেন্নাত আলী।
সোমবার সন্ধ্যায় নগরীর হাজিরহাট থানার বালার বাজারে অ্যালকোহল পান করে অসুস্থ হন সদর কোতোয়ালি থানার শিবের বাজার পশ্চিম হিন্দুপাড়ার মৃত অনিল চন্দ্র রায়ের ছেলে মানিক চন্দ্র রায়। পরদিন দুপুরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলা থেকে শাহিদা বেগম নামে এক গৃহবধূর গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার দিবাগত রাত আটটার দিকে নারায়ণপুর ইউনিয়নের গণিরচর গ্রাম থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত শাহিদা বেগম ওই গ্রামের আজিজুল ইসলামের স্ত্রী। তিনি দুই সন্তানের জননী। নারায়ণপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান জানান, আজিজুল ইসলাম পেশায় চা দোকানি। তিনি গ্রামের পাশের কালারচর বাজারে চায়ের দোকান চালান। বুধবার রাতে বড় মেয়েকে সঙ্গে নিয়ে তিনি দোকানে ছিলেন। এ সময় বাড়িতে শাহিদা বেগম ও তাদের আড়াই বছরের একটি শিশু সন্তান ছিল। বুধবার রাত আটটার দিকে শাহিদা বেগম বাসায় ছটফট আওয়াজ ও গোঙানির শব্দ শুনতে পান প্রতিবেশীরা। পরে তারা বাড়িতে গিয়ে টিউবওয়েলের পাড়ে গলা কাটা অবস্থায় শাহিদা বেগমের লাশ পাওয়া যায়। সে সময় তার ছোট শিশুটি ঘুমিয়েছিল। রাজবাড়ীর পাংশায় রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী দুই যুবক নিহত হয়েছেন। বুধবার দিবাগত রাত সাড়ে দশটার দিকে আজিজ সর্দার বাস স্ট্যান্ডের কাছে পাংশা ফিলিং স্টেশনের পাশে পশ্চিম কুড়াপাড়া নামক স্থানে এ দুর্ঘটনাটি ঘটেছে। নিহতরা হচ্ছেন পাংশা পৌরসভার কুড়াপাড়া এলাকার ইব্রাহিম শেখের ছেলে মিরাজ শেখ ও একই এলাকার সাইদুল ইসলামের ছেলে সজীব। পাংশা আজিজ সর্দার বাস স্ট্যান্ডের পাশে ব্যাডমিন্টন খেলা শেষ করে বাড়িতে ফেরার পথে এ দুর্ঘটনা ঘটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর একটি বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত।
সারা দেশে ঘন কুয়াশা পড়তে পারে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটে উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বাংলাদেশ সহ পঁচাত্তর দেশের নাগরিকদের জন্য মার্কিন ভিসা বন্ধ। পাথরঘাটায় হরিণের মাংসের নামে শূকরের মাংস বিক্রি। রংপুরে মদপানে সাতজনের মৃত্যু। কুড়িগ্রামে এক নারীর গলাকাটা লাশ উদ্ধার। সড়ক দুর্ঘটনায় দুই বন্ধুর মৃত্যু। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।